Good morning everyone. তো এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে প্রত্যেক দিন এই মায়ের মন্দিরে পুজো করি। মন্দিরটা আমাদের বাড়ির সামনেই। নমস্কার করে এখানে বেরিয়ে গেছি হাঁটতে। তো আজ আর বেশি হাঁটবো না, আজ আছে মেয়ের পরীক্ষা। তো আজ অল্প একটু হেঁটেই বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার মেয়েকে রেডি করাতে হবে তার জন্য। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মেয়েকে রেডি করিয়ে নিয়ে একটু পড়াতে বসেছি। ওর আছে আজকে ইংলিশ পরীক্ষা। তো ভালো করে একটু পড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো এখন প্রায় টাইম হয়ে এসছে, তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। মেয়ে ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, মেয়েকে নিয়ে স্কুলে যাব। স্কুলে চলে এসেছি, মেয়েকে পৌঁছে দিয়ে আমরা এখানে সব বান্ধবীরা মিলে একসঙ্গে গল্প করছি। ভেবেছিলাম বাড়ি চলে যাব, তার যাইনি আজ। বান্ধবীরা বললো থাক, তো একটা বান্ধবী আবার চা নিয়ে এসছে। সবাই মিলে এখানে বসে চা খেলাম আর অনেক গল্প করলাম। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়েকে নিয়ে বাড়ি এসেছি। মেয়ে খাচ্ছে পরোটা, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমি করছি উচ্ছে আলু ভাজা করছি, পটল ভাজা করছি, আর হচ্ছে করেছি পটল চিংড়ি, আর ডিমের ঝাল করেছি। আমি খুবই কম তেল মশলা দিয়ে রান্না করি। তো রান্না বান্না কমপ্লিট, স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজোটা দিয়ে নেব, পুজো দিয়ে নিয়ে তারপরে গিয়ে খেতে বসবো। পুজো দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এক ঘন্টা রেস্ট নিলাম, নিয়ে আবার মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম নাচের ক্লাসে। আর ও এখানে একজনের হাঁটা নকল করে দেখাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।